জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো দৃষ্টি আকর্ষণ বশীকরণ মন্ত্র। দর্শক বন্ধু, আজকের এই দৃষ্টি আকর্ষণ বশীকরণ মন্ত্র যে ব্যক্তির দিকে তাকিয়ে তিনবার এই মন্ত্র পাঠ করে আপনার হাতে তিনটি তুড়ি মারার সাথে সাথে সেই ব্যক্তি আপনার দিকে ছুটে আসবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। সে নিজের স্ব ইচ্ছায় আপনার সাথে দেখা করতে আসবে, কথা বলতে চাইবে। দর্শক বন্ধু, চলুন দর্শক বন্ধু, এই যে দৃষ্টি আকর্ষণ বশীকরণ মন্ত্র কিভাবে পাঠ করতে হবে এবং এই মন্ত্র কিভাবে সিদ্ধি করে নিতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে আলোচনা করব। এবং তার আগে এই মন্ত্রটি আমি আপনাদেরকে শুনিয়ে একবার দেব যে মন্ত্র কি আছে। চলুন মন্ত্রটি দর্শক বন্ধু শোনা যাক। ব্রহ্মা নামে হানি, পূর্ব নামে টানি, আসমান চমকালো, ধরতি ফাটিল, অমুকের সাথে অমুকের পাঁচ আত্মার মহামিলন হইল। এই কথা যদি নড়ে চড়ে, গুরু নিরঞ্জনের জটা খসে ভূমিতে পড়ে। দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। দর্শক বন্ধু, এই যে মন্ত্রটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, যাতে এই মন্ত্র দেখে আপনি কাজ করতে পারেন, তার সুবিধার জন্য মন্ত্র আমি লিখে দিয়েছি। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্র কিভাবে সিদ্ধি করতে হবে সেই বিষয় আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই করবেন দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, এই মন্ত্রটি যে কোনো অমাবস্যার রাতে আপনাকে এই মন্ত্র ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে 108 বার এই মন্ত্র আপনাকে জপ করে নিতে হবে। যে কোনো মা কালীর ফটো সামনে রেখে বা মূর্তি সামনে রেখে আপনাকে এই মন্ত্রটি 108 বার জপ করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনি যে কোনো ব্যক্তির দিকে তাকিয়ে তিনবার এই মন্ত্রটি পাঠ করবেন মনে মনে এবং সাথে সাথে তিনটে তুড়ি মারবেন। দেখবেন সেই ব্যক্তি আপনার দিকে আকর্ষিত হবে, আপনার জন্য সে পাগল হয়ে উঠবে। আশা করি আমি যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন।